হ্যাঁ হ্যাঁ একটা ব্রাশ সেট গিফট থাকবে সাজুগুজু করার জন্য।
থাকবে একটা ব্রাশ সেট, মানে ডেলিভারি চার্জও ফ্রি দিতেছেন, সাথে আবার একটা ব্রাশ সেটও গিফট দিচ্ছেন।
জি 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 একটা ব্রাশ, হ্যাঁ হ্যাঁ দুইটা ব্র্যান্ডের ভিতরে, ঠিক আছে।
আজকে কি দুইটা ব্র্যান্ড
মাথা নষ্ট করার মেকআপ বক্স, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা অস্থির কালেকশন, একদম অস্থির।
কিন্তু চলে আসে। হ্যাঁ, এই যে দেখেন টোটাল গেট আপটাই একটা অস্থির একটা গেট আপ। হ্যাঁ, এগুলো দি
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম আপুদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল মেকআপ বক্স, মাথা নষ্ট করার মেকআপ বক্সের কালেকশন ভাই আজকে।
আজকে কি দুইটা ব্র্যান্ড
হ্যাঁ হ্যাঁ দুইটা ব্র্যান্ডের ভিতরে, ঠিক আছে। মাথা নষ্ট করার মেকআপ বক্স, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, অস্থির কালেকশন।
ভাই, অস্থির টপ দুইটা ব্র্যান্ড নাকি?
জি ভাই, একবার মকবুল, আরেকটা হচ্ছে আপনার টিমিলি টেলমি ব্র্যান্ডের, ঠিক আছে।
একটা হলো মকবুল ব্র্যান্ডের, টেলমি টেলিমি, টেলিমি ব্র্যান্ডের,
খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক চাইনিজ একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে চাইনিজ।
হ্যাঁ, মেড ইন চাইনিজ একটা প্রোডাক্ট।
আচ্ছা, সবচেয়ে পপুলার তো মনে হয় এটা মকবুলের, সেকেন্ড অপশনে এটা আছে।
সবচেয়ে পপুলার হচ্ছে মকবুল, তারপরে হচ্ছে আপনার এই যে এটা খুবই ভালো, এটা যে কোনো আপুদের পছন্দ হবে।
আচ্ছা, এটার সাথে তো একটা পারফিউমও আছে না?
জি জি ভাই, এটার সাথে পারফিউম আছে।
এই যে দেখেন একটা পারফিউম আছে, এটার সাথে একটা পারফিউম পেয়ে যাবে।
জি জি, এটা যে কোনো আপু এন্ড ভাইয়াদের জন্য, ভাইয়ারা যদি আপুকে গিফট করেন অবশ্যই খুশি হয়ে যাবে। আর লাভ সিস্টেম ডিজাইনটা অসাধারণ, ঠিক আছে।
ওকে, ডিজাইনটাও কিন্তু অস্থির একটা ডিজাইন।
জি জি,
আজকে কিন্তু অনেকগুলা মেকআপ বক্স নেই, এছাড়াও অন্যান্য মেকআপ বক্স গুলো আছে, ছোট বড়।
আজকে অন্য মেকআপ বক্স আছে ভাই আমাদের, অভাব নাই, নিচে ডিসপ্লেতে দেওয়া আছে, চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সমস্যা নাই।
হ্যাঁ, মেকআপ বক্স আছে, অন্যগুলো চাইলে দেওয়া যাবে, বা আপনাদের কোনো পছন্দ থাকলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
জি, আর আমাদের আজকে যেটা একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি, একদম মাথা নষ্ট করার একটা মেকআপ বক্সের কালেকশন নিয়ে আসলাম প্রবাসী ভাইদের জন্য।
ওকে,
অনেক প্রবাসী ভাইরা আছে, তার ছেলে মেয়ে বা ওয়াইফ বা আত্মীয় স্বজন সবাইকে গিফট করতে চায় বা কোনো অনুষ্ঠানের মাধ্যমে দিতে চায়, কিন্তু দিতে পারে না দেশের বাইরে থেকে।
হুম,
তো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ সব জায়গায় আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জ লাগবে না? ওকে, ও আজকে ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, প্লাস আবার একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওয়াও, মানে একটা নিলেই, একটা নিলে কিন্তু সম্পূর্ণ delivery charge free viewers, Dhaka এবং ঢাকার বাইরে।
জি, সম্পূর্ণ delivery charge free ঢাকার বাইরে সব জায়গায়।
ওকে, ধামাকা অফার।
আর ক্যাশ অন ডেলিভারি প্রত্যেকটা জেলায় জেলায় ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দেবেন।
আচ্ছা, নিচে এগুলো কি ব্রাশ সেট?
এগুলো হচ্ছে ব্রাশ সেট, মেকআপ করার জন্য যে ব্রাশ সেট লাগে প্রত্যেকটার সাথে একটা করে ব্রাশ সেট গিফট থাকবে একদম।
ও আবার গিফটও থাকবে একটা ব্রাশ সেট, মানে ডেলিভারি চার্জও ফ্রি দিতেছেন, সাথে আবার একটা ব্রাশ সেটও গিফট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একটা ব্রাশ সেট গিফট থাকবে সাজুগুজু করার জন্য। জি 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 একটা ব্রাশ সেট গিফট থাকবে একদম ধামাকা অফারে।
ওয়াও,
আর প্রাইসও থাকবে আমাদের আগের প্রাইসটাই, কিন্তু আমাদের এই ভিডিওটা আগে দেওয়া ছিল, বাড়বে না, আগের প্রাইসে আছে, আবার নতুন করে ভিডিও দিলাম গিফটের জন্য।
আগের প্রাইস, মানে প্রাইস আর বাড়বে না। ধামাকা অফার ভিউয়ার্স, একমাত্র কিন্তু bye bye cosmetic কিন্তু অসাধারণ অফার।
bye bye cosmetic দুইটা কালেকশন।
এছাড়াও বাংলাদেশের ভিতরে আর কেউ মনে হয় এত সুন্দর অফার দিতে পারে না।
জি, আর একদম টপ ব্র্যান্ডের,
বাই বাই কসমেটিকে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। দুইটা ব্র্যান্ড দেখাচ্ছি, যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন।
দোনোটাই পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ, এই যে এটার বাইরের সাইডটা দেখতে এরকম। এখন আমরা আনবক্স করব, প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলে পেয়ে যাবেন।
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ও টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা, দেশে বাইরে তো কি অ্যাডভান্স কিছু করতে হবে প্রোডাক্টের থেকে?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি প্রবাসী ভাইদের জন্য। যারা দেশে থেকে অর্ডার কনফার্ম করবেন অবশ্যই একশো টাকা অ্যাডভান্স করতে হয় জি প্রোডাক্টের থেকে।
প্রোডাক্টের থেকে না, আলাদা কোনো একশো টাকা দিতে হবে না।
আর প্রবাসী ভাই যারা আছেন, আমাদের প্রবাসী ভাইরা, তারা তো আর দেশের বাইরে থেকে একশো টাকা বিকাশ করতে পারবেন না, তারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, শুধু প্রবাসী ভাইদের জন্য এই বিশেষ একটা অফার।
জি, প্রবাসী ভাইদের জন্য একদম ধামাকা অফার। আর আমাদের এই প্রোডাক্টই প্রবাসী ভাইদের জন্য বেশি আকর্ষণ, কারণ ওরা এই প্রোডাক্টগুলো পছন্দ করে বেশি, দিতে পারে না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে।
ওকে ওকে আচ্ছা, এটাই সবচেয়ে বড়, এর চাইতে বড় হয় না মনে হয় না?
এটাই সবচেয়ে বিগ সাইজ। না না, এটাই বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় সাইজ। তো আমরা আজকে আনবক্স করে খুলে দেখাই দেখি, ঠিক আছে?
আচ্ছা দেখেন মেকআপ বক্স কিন্তু অস্থির স্টক পেয়ে গেছে, এটা চাহিদাও বেশি না?
কালেকশন ও স্টক অনেক, হ্যাঁ ভাই চাহিদা প্রচুর।
তো ভিউয়ার্স, আপনারা এগুলো কিন্তু বিয়ের সাথে তো ইউজ করতে পারেন, বার্থডে বা যে কোনো ওকেশনে বা যে কাউকে গিফটও করতে পারেন।
জি জি, যে কোনো অকেশনে গিফট করতে পারবেন, ও একদম ধামাকা।
হুম, আমরা প্রথম যেটা ভাইরাল এটাই আনবক্স করতেছি।
সবচেয়ে ভাইরাল যেটা ওটাই দেখাচ্ছি।
এরকম একটা ককশিট সিস্টেম থাকবে।
হুম
হুম, তারপর এই যে দেখেন ব্রিফকেস সিস্টেম, অস্থির রেড কালারের। আহ mistake, lock lock unlock হয়ে গেছিল, এই কারণে সমস্যাটা।
এই যে দেখেন অস্থির কালেকশন, একদম অসাধারণ।
ওকে, আচ্ছা, যেগুলো পড়ছে আমরা বের করি।
আমরা সবগুলো লাগাই দেবো। এই যে লক আছে, এই লকটা আনবক্স হয়ে গেলে এই যে এখন খুলে যাবে।
এখানে কিন্তু একটা লক পাবে, লকটা আনলক হয়ে গেছিল। এই যে দেখেন, আমরা পরিচয় করাবো কি কি আছে এটার সাথে পরিচয় করে দিব।
এই যে দেখেন কি কি আছে, আমরা সব পরিচয় করাই দেব এখানে।
এই যে দেখেন, জাস্ট খালি অটো মেশিনের মতো একটার পর একটা সেটআপ বের হবে। আমরা আগে একটু সেটিংটা করে নিই যেগুলো বের হয়ে গেছে।
জি জি
তো মেকআপ করতে যা যা লাগে, একটা কনে সাজাতে যা যা লাগে এটার ভিতরে কিন্তু পেয়ে যাবেন মোটামুটি। হ্যাঁ, এখানে সুন্দর একটা মিরর আছে। এই যে দেখেন, দুই সেটে এরকম টান দিলে কিন্তু দুই সেট কিন্তু সিঁড়ির মতো, মানে প্লেনের সিঁড়ির মতো কিন্তু চলে আসে।
জি,
হ্যাঁ, এই যে দেখেন টোটাল গেট আপটাই একটা অস্থির একটা গেট আপ।
এই যে দেখেন অস্থির কালেকশন, একদম অস্থির, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো দিলে যে কোনো আপুরাই কিন্তু খুব খুশি হবে।
যে কোনো আপু এন্ড ভাইয়াদের পছন্দ হবে, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে ভাই মিরর, হ্যাঁ সামনে বসে সাজবে, এটা হচ্ছে মিরর।
আচ্ছা, কি কি আছে আমরা একটু পরিচয় করাই। আচ্ছা আচ্ছা,
এই জায়গায় আছে হচ্ছে আপনার আইশ্যাডো, এগুলো হচ্ছে আইশ্যাডো।
আইশ্যাডো অনেক বিভিন্ন কালারের,
আর এই যে এগুলো হচ্ছে ফেস পাউডার, এই ব্লাশার গালকে আকর্ষণীয় করার জন্য।
ব্লাশার,
আর এগুলো হচ্ছে ভাই ফেস পাউডার, এটা এটা ফেস পাউডার, এখানে আছে ফেস পাউডার দেওয়ার তুলি।
ফেস পাউডার,
দুইটা এই সাইডে আছে লিপস্টিক, খয়েরি কালার দুইটা, একটা রেড কালার একটা খয়েরি কালার।
লিপস্টিক। আচ্ছা, একটু খুলে দেখাই আমরা মাথাগুলো একটু লিপস্টিক অনেক সময় দেখানো হয়।
হ্যাঁ অস্থির, এই যে দেখেন অস্থির খয়েরি কালার, খয়েরি খয়েরি কালার একটা।
এই যে দেখেন নোট কালার না খয়েরি কালার। আচ্ছা,
আর এই জায়গায় আছে আপনার রেড কালার, হ্যাঁ এটাও খয়েরি, দুটোটাই একই সেম, দুইটা এই সাইডে আর এই সাইডে দুইটা, হ্যাঁ দুই সাইডে চারটা লিপস্টিক পাবেন।
এটাও কি খয়েরি? একই, মানে একই কালার দুইটা পাবে। আর এই সাইডে কিন্তু রেড কালার আছে দুইটা, মানে টোটাল চারটা লিপস্টিক পাবে। হ্যাঁ, লাল টাইপের।
এই সাইডে হচ্ছে খয়েরি লাল, এটা হচ্ছে লাল, ওটা খয়েরি, খুব সুন্দর লিপস্টিক।
আচ্ছা, ওকে, হুম হুম, ফাউন্ডেশন দুইটা, মানে দিনে ওকে সানব্লকের কাজ করবে চল্লিশ গ্রামের।
চারটা লিপস্টিক থাকবে। এই জায়গায় দুইটা ফাউন্ডেশন থাকবে, হ্যাঁ ফাউন্ডেশন ইউবি আছে, সান প্রোটেক্টরের কাজ করবে, ঠিক আছে, সানব্লকের কাজ করবে। এগুলো হচ্ছে ভাই মাস্কারা, নেল পালিশ, মাস্কারা আছে, জি দুটা রেড কালার।
ও নেল পালিশও আছে, মাস্কারাও আছে। নেল পালিশ কিন্তু দেখেন পার্পল কালার, red colour,
এই সাইডে আছে ব্রাশ, ঠিক আছে, ছোট ছোট মিনি ব্রাশ, জি।
ছোট ছোট তুলি তুলি আছে। হ্যাঁ, তুলি সিস্টেম।
তারপরও আমরা বড় ব্রাশ দিয়ে দিছি, গিফট থাকবে এটার সাথে, বড় ব্রাশ গিফট থাকবে।
এই যে বড় ব্রাশ তো আছে গিফট। হ্যাঁ, বড় ব্রাশ তো গিফট আছে।
এই সাইডে আছে ভাই আই শ্যাডো, আই শ্যাডো, আর এগুলো face powder, full makeup কম পেয়ে গেছে একদম, একের ভিতরে সব, জি
ওকে ওকে, মানে একটা মেকআপ করতে বিয়ের সাজও কিন্তু এটা দিতে পারেন আপনারা, হ্যাঁ?
জি, এই যে দেখেন, এই হচ্ছে এটার বক্সটা, একদম ফুল ডিজাইন, প্রচুর চাহিদা, সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় না।
বিশেষ করে ঢাকা থেকে গ্রামে কিন্তু এটা চাহিদা প্রচুর, কারণ তাদের ওইখানে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু তাদের শপেও পায় না, গ্রামগঞ্জে তো অ্যাভেলেবল না, আর পাইলেও কিন্তু তারা যাইতেও পারে না শপে।
জি জি, নিতেও পারে না। দেখেন অস্থির কালেকশন, যে কোনো আপুন ভাইদের পছন্দ হবে।
হুম, ওকে, এবার একটা স্ক্রিনশট দিবেন যে এই মেকআপ বক্সটা আমাদের দরকার।
এই যে দেখেন, এই যে এইভাবে আপনি লাগাই দিবেন সুন্দর মতো, একদম অস্থির।
ওকে, আচ্ছা আমরা একটু আবার দেখি আবার কিভাবে বন্ধ হয়।
এই যে দেখেন এইভাবে বদ্ধ করবেন, এই যে এটা, এটা এই যে এইভাবে, এই যে এই জায়গায় এটা এই সাইডে দিলে লক হয়ে যাবে।
টোটাল হুম, এটা লক দিয়ে দিবেন।
আবার যখনই করবেন এই সাইডে দিবেন, খুলে যাবে এইভাবে।
ওকে ওকে,
তখন আপনি এইভাবে খুলবেন এটা, তারপর হচ্ছে এইভাবে, তারপরে এই যে সামনে একটা ই আছে, এই হচ্ছে ফুল সেট।
হুম হুম, সামনে একটা। ওকে, এটা কিন্তু ছোট আপুরা দিলেও কিন্তু আপুরাও কিন্তু খুব খুশি হবে, যে কোনো আপুরা, ছোট বড় সবাই।
জি, যে কোনো আপুয়ান ভাইয়েরা পছন্দ হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের ফুল মেকআপ বক্স।
বক্স।
এটার সাথে একটা এই যে আপনার বড় ব্রাশের গিফট থাকবে। এটার ভিতরে সব ছোট ছোট, যেটা আপনার ছোটগুলো, আর এটার ভিতরে বড় একটা দিয়েছি যাতে আপনার কোনো কিনা লাগবে না এক্সট্রা ব্রাশের, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা এখানে কালারিং আছে, এটা হলো পিঙ্ক কালার, কালার আছে, এটা পেস্ট colour, paste pink colour.
কালারিং আছে, যার যে কালার চান ওই কালার নিতে পারবেন। এটা হচ্ছে আকাশি কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার পার্পল কালার, এটা আকাশি colour, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। তিনটা Colour আছে, আমরা কালার চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নাই, যার যেটা লাগে ওটাই নিতে পারবেন।
ওকে, দ্রুত স্ক্রিনশট দেবেন। ওকে, প্রাইসে চলে যাই আমরা।
প্রত্যেকটার সাথে একটা করে ব্রাশ সেট গিফট থাকবে। আর এটার প্রাইস আমাদের আগের প্রাইসে আছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশশো পঞ্চাশ,
আর আপনার একটা ব্রাশ সেট গিফট থাকবে, সাথে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, একদম সাথে একটা দেড়শো টাকা দামের ব্রাশ সেট গিফট থাকবে, ঠিক আছে।
সাথে একটা গিফট আছে, লাস্ট প্রাইস পঁচিশশো। ওকে, ধামাকা অফার কিন্তু।
বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন, প্রবাসী ভাইদের জন্য একদম সুবিধা, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, তা আমরা এটা দেখে ফেলাইলাম। এখন আমরা নেক্সট আরেকটা যেটা লাভ ডিজাইন, এটাও আমরা, এটাও আপনাদের পছন্দনীয়।
জি, তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে একদম ক্রাশ একটা ডিজাইন, ঠিক আছে। আপুদের ক্রাশ যারা আছে, বয়ফ্রেন্ড হাজব্যান্ডকে গিফট করতে পারবেন, ওয়াইফ হাজব্যান্ডকে গিফট, হাজব্যান্ড ওয়াইফকে গিফট করতে পারবেন, প্লাস বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, যে কোনো ভাইয়াদের পছন্দ হবে, ঠিক আছে।
দেখেন অস্থির একটা ডিজাইন, লাভ ডিজাইনের। আগে আমরা একটু বাইরের গেটআপটা দেখাই, এই যে দেখেন।
দেখেন কি সুন্দর, এটা যে কোনো ভাইয়া আপুদের পছন্দ করবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, সুন্দর।
অস্থির কালেকশন, খুব সুন্দর।
আচ্ছা,
আর এটা একদম সহজে আপনি খুলতে পারবেন, এই যে এই জায়গায় যখন প্লাস করবেন পুরাটা খুলে যাবে।
এই যে মানে একসাথেই খুলে যাবে, আর ঝামেলা নেই, একবার
জি জি, এটা নিলে এটার ভিতরে আপনার আর কোনো কিছু এক্সট্রা কিনা লাগবে না, জাস্ট খালি ব্রাশ সেট কিনা লাগবে, তাও আমরা ব্রাশ সেট দিয়ে দিয়েছি, ঠিক আছে।
দিয়ে দিতেছি গিফট। আচ্ছা, কি কি আছে এখানে?
এখানে আছে ভাই হচ্ছে আপনার একটা মিরর থাকবে, যেটা সামনে বসে আপনি সাজতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দুই সাইডে আছে আইশ্যাডো, ঠিক আছে।
সাজুগুজু করতে পারেন। আচ্ছা, দুই সাইডে আইশ্যাডো।
এগুলো হচ্ছে আপনার ব্লাশার, ফেস পাউডার।
ওকে ওকে, হুম হুম,
এগুলো হচ্ছে আপনার নোট শেড, যারা একটু নোট শেডে যান তাদের জন্য নোট শেড। দুইটা নেল পালিশ আছে, একটা পিঙ্ক কালার, একটা রেড কালার।
ওকে,
এরপরে আপনার একটা পারফিউম আছে, খুব সুন্দর একটা পারফিউম আছে, পারফিউম থাকে না।
একটা পারফিউম। অন্য কোনো মেকআপ বক্সে কিন্তু পারফিউম নেই, এটা কিন্তু পারফিউম পেয়ে যাচ্ছে।
তারপরে একটা পাবেন এই যে কাটার, এই জায়গায় আছে দুইটা আপনার লিপস্টিক, ঠিক আছে?
কাটার, ওকে, lip liner,
দুইটাই lip liner, lip liner. এই জায়গায় আছে আপনার দুইটা, একটা লিপস্টিক, একদম খয়েরি কালার একটা লিপস্টিক, রেড খয়েরি কালার, খুব সুন্দর একটা lipstick, waterproof, waterproof একটা লিপস্টিক।
ওকে ওকে, waterproof, একটা ফাউন্ডেশন দেওয়া।
তারপর থাকবে একটা আপনার ফাউন্ডেশন, ভিটামিন ই সমৃদ্ধ, ঠিক আছে, কোনো সাইড এফেক্ট মুক্ত ছাড়া, একদম অস্থির।
আচ্ছা, ওকে,
তারপর থাকবে হচ্ছে আপনার একটা মাস্কারা, আর হচ্ছে একটা ই, আর হচ্ছে দুইটা গ্লিটার, দুইটা গ্লিটার আছে।
মাস্কারা, কাটার, শার্পনার আছে, গ্লিটার।
এই হচ্ছে ফুল মেকআপ, ঠিক আছে।
ওকে, তা মোটামুটি মেকআপ করতে যা যা লাগে।
এই যে এটা হচ্ছে বক্স হচ্ছে এটা দেখেন অস্থির কালেকশন, অসাধারণ।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। দ্রুত নক করবেন, সতেরোশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ সব জায়গায় delivery charge free.
হুম হুম,
Order সাথে আবার একটা এই যে এরকম আপনার ব্রাশ সেট, তিনটা কালার আছে, একটা গিফট পেয়ে যাবেন, যে কোনো একটা কালার নিতে পারবেন আপনার চয়েস করে।
এরকম ব্রাশের। ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ সব জায়গায়।
ওকে,
আর আপনার সাথে একটা ব্রাশ সেট গিফট। আর বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রবাসী ভাইদের জন্য একদম সুবিধা, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে পেমেন্ট করবেন প্রবাসী ভাইদের জন্য।
ওকে, তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত ভিউয়ার্স।
জি, অন্য অন্য ডিজাইনের মেকআপ চান দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের ভিডিও দেওয়া আছে, আর চাইলে দেখতে পারেন এই চ্যানেলে।
এছাড়াও অন্য ডিজাইনে যদি চান ওটা পিক পাঠাতে পারেন, বা আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে বাই বাই কসমেটিক, ওটা দেখে নিতে পারেন। তো ঠিক আছে, যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফিজ।
হাফেজ।